গোটা পশ্চিমবাংলার স্কুল শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে বলে আমরা বলছি। মুর্শিদাবাদের ধুলিয়ান বালিকা বিদ্যালয়, যেখানে ছাত্র সংখ্যা উনিশশো ছাব্বিশ, যেখানে সাতাশ জন শিক্ষকের মধ্যে পঁচিশ জন শিক্ষকের চাকরি চলে গেছে, তাহলে উনিশশো ছাব্বিশ জনের জন্য মাত্র দুজন শিক্ষক। আলিপুরদুয়ারের হ্যামিল্টন স্কুল কালচিনি ব্লকের, যেখানে ছজন শিক্ষকের মধ্যে তিনজন শিক্ষকের চাকরি চলে গেছে, বিজ্ঞান বিভাগের কোনো শিক্ষক নেই। দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি মেরিগঞ্জের ছোটা মোল্লাখালী মঙ্গলচন্দ্র বিদ্যাপীঠ, যেখানে নজন শিক্ষকের মধ্যে আটজন শিক্ষকের চাকরি চলে গেছে। জলপাইগুড়ির বানরহাট স্কুলে এগারো জন শিক্ষকের মধ্যে এগারো জন শিক্ষক এবং তিনজন শিক্ষাকর্মীর চাকরি চলে গেছে। স্কুলে ম্যাথামেটিক্স, কেমিস্ট্রি, ইকোনমিক্সের কোনো শিক্ষক নেই। জি প্লট বিবেকানন্দ বিদ্যা মন্দির এইচএস স্কুলে, যেটা পাথর প্রতিমার একটা অত্যন্ত উপকূলবর্তী প্রত্যন্ত এলাকা, সেখানে তেরো জন শিক্ষকের চাকরি চলে গেছে এবং চোদ্দশো ছাত্রের জন্য মাত্র রয়েছে একজন শিক্ষক। মুর্শিদাবাদের অর্জুনপুর হাই স্কুল ফারাক্কা ব্লকের, সেখানে ছাত্র সংখ্যা হচ্ছে দশ হাজার তিনশো একাত্তর, সেখানে ছত্রিশ জনের চাকরি চলে গেছে, যেখানে শিক্ষকের সংখ্যা সাতষট্টি, এখন সেখানে তিনশো জন পিছু একজন করে শিক্ষক। উত্তর চব্বিশ পরগনার হাজিনগর আদর্শ হিন্দি বিদ্যালয়, যেখানে আটচল্লিশ জন শিক্ষকের মধ্যে একত্রিশ জনের চাকরি চলে গেছে, সেখানে ছাত্র সংখ্যা এক হাজার তেতাল্লিশ। হুগলি জেলার বাঁশবেড়িয়া গঙ্গেশ হাই স্কুল, চল্লিশ জনের মধ্যে ষোলো জনের চাকরি চলে গিয়েছে, শিক্ষকের চাকরি চলে গিয়েছে। জলপাইগুড়ির রাষ্ট্রভাষা বিদ্যালয়, সেখানে বাইশ জনের মধ্যে পনেরো জন শিক্ষকের চাকরি চলে গেছে। শিলিগুড়ির মুরলীগঞ্জ হাই স্কুলে একুশ জন শিক্ষকের মধ্যে নজন শিক্ষকের চাকরি চলে গেছে। মুর্শিদাবাদের কোথা এয়ার হাই স্কুলে আটচল্লিশ জনের মধ্যে একত্রিশ জনের চাকরি চলে গেছে, সেখানে ছাত্র সংখ্যা হচ্ছে দু হাজার দুশো বত্রিশ, মাত্র সতেরো জন শিক্ষক রয়েছে। পশ্চিমবাংলার আজকে এমন পরিস্থিতি, তাতে প্রধান শিক্ষককে গিয়ে স্কুলের তালা খুলতে হচ্ছে। একটি স্কুলে এমন বহু স্কুল আছে যেখানে কোনো বিজ্ঞান বিষয়ের কোনো শিক্ষক নেই, ইংরেজির কোনো শিক্ষক নেই। আমরা এআইডিএসওর পক্ষ থেকে বলছি যে গোটা পশ্চিমবাংলার স্কুল শিক্ষা ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে, শিক্ষকের সংকটে স্কুলগুলো ভুগছে। সামগ্রিকভাবে পশ্চিমবাংলার স্কুল শিক্ষা একটা ভয়ঙ্কর বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে আছে। আমরা মনে করছি অবিলম্বে যোগ্য শিক্ষকদেরকে দ্রুততার সঙ্গে স্কুল ফেরা স্কুলে ফেরাতে না পারলে এবং সমস্ত শূন্য পদে দুর্নীতিমুক্তভাবে নিয়োগ করতে না পারলে সরকারি শিক্ষা ব্যবস্থা বলে যতটুকু ছিল ততটুকু বন্ধ হয়ে যাবে।